আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাংলাদেশের গরু বেশিরভাগ কোন সময়টায় হিটে আসে, এই বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে এই বিষয়ে উত্তর দিয়ে দিব। দেখা যাচ্ছে যে বাংলাদেশের গরু কখন বেশি হিটে আসে, বা আমরা জানি সবাই যে গরু সব সময় যে কোনো মাস দিন কোনো কিছু নাই, যে কোনো মাসে বা যে কোনো সময় সবসময় সারা বছরে যে কোনো সময় হিটে আসতে পারে। তারপরও দেখা যাচ্ছে যে বেশি সংখ্যক গরু কখন হিটে আসে। বেশি সংখ্যক গরু বেশিরভাগই বসন্তকালে হিটে আসে। বসন্তকালে হিটে আসার কারণ হলো যে এই সময়টায় প্রচুর পরিমাণ কাঁচা ঘাস থাকে বা চারিদিকে সবুজে অরণ্য থাকে। এই চরু সবুজের চরণ্য ভূমিতে যখনই গরু ঘাস খেতে যায়, এ থেকে বেশি পরিমাণ বডিতে হরমোন তৈরি করতে পারে এবং সূর্যের আলোতে প্রচুর পরিমাণ ভিটামিন তৈরি হয়। এই কারণেই গরু যে ভিটামিনটা ডিটা তৈরি হয় সূর্যের আলোতে, এটাই হিটে আসতে খুব বেশি কাজ করে। এজন্য দেখা যাচ্ছে যে আমাদের এলাকায় যখন গরু মাঠে চারণ করা হয় বা যেখানে নতুন গাছ জন্মাচ্ছে বা ফসল কাটার পর চরণভূমি আছে, এই ভূমিতে যখন চড়ানো হয় এবং নতুন যে ঘাস বের হয় এই ঘাসগুলো যখনই খাওয়ানো হয় এই সময়টায় বেশি গরু হিটে আসে। এছাড়া যারা খামার আকারে পালন করেন তারা প্রতি বছরে বা যে কোনো সময় প্রতি বছরে যে কোনো সময় আপনার গরু হিটে আসতে পারে বা ডাকে আসতে পারে। এই জন্য আপনারা কোনো নির্দিষ্ট কোনো সময় বা টাইম নাই, কিন্তু দেখা যাচ্ছে আমাদের যে যারা ছেলে পালি গরু বা এইসব বিষয়ে যে দেখা যাচ্ছে সংখ্যান করে দেখা যাচ্ছে যে এই সময়টায় বেশি গরু হিটে আসে। তাই আপনারা মনে রাখবেন সবসময় গরু পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস পেলেই গরু দ্রুত হিটে আসে, শুধু ঔষধে নয়। এছাড়াও যে আমরা যখন ঔষধ ট্রিটমেন্ট দেই কেন যে হিট আসার জন্য, এটাই শুধু হলো যে সঠিক সময় হিটে আসতে পারে বা যে ভিটামিনগুলো ঘাসের ঘাসের বিকল্প হিসাবে ভিটামিনগুলো দেওয়া হয়, কেননা আমরা সঠিকভাবে ঘাস খাইতে পারি না। অনেকেই আছে যে খড় খাওয়ানো হয়, খড়ে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে না, এজন্য আমাদের হাল হালকা ভিটামিন দিতে হয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।